শিশু শিল্পী সিমরিন লুবাবা প্রায়ই আলোচনায় থাকেন, জেনে অথবা অজান্তে জড়িয়ে পড়েন বিতর্কে। সর্বশেষ তাকে ট্রোল হতে দেখা গেছে হাউন আঙ্কেল নিয়ে। ডিবি কর্মকর্তা হারুনের অশ্লীল ভিডিও ছড়িয়ে পড়ার পর থেকেই সবাই তাকে হাউন আঙ্কেল নামেই ডাকছে। কারণ সিমরিন লুবাবা একবার সাইবার সমস্যা নিয়ে হারুনের কাছে গিয়ে দ্রুত সমাধান পেয়েছিলেন। সেই অভিজ্ঞতা গণমাধ্যমকে প্রকাশ করতে গিয়ে অতি উত্তেজনাবশত অল্প বয়সী লুবাবা হারুনকে হাউন বলে ফেলেছিলেন। দেশের বন্যা পরিস্থিতিতে ছোট্ট লুবাবারও মন খারাপ, আর তাই ভাইরাল শিশু শিল্পী লুবাবা আজ তার নাগরিক দায়িত্ব থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। গতকাল বৃহস্পতিবার ফেসবুকে দেওয়া এক পোস্টে সে এই আহ্বান জানায়। সেখানে লুবাবা সবাইকে উদ্দেশ্য করে লেখে, আসসালামু আলাইকুম, আমি জানি আপনারা আমাকে হাউন আঙ্কেল বলবেন, কিন্তু এখন অন্তত যে অবস্থাতে আছি, বন্যায় ডুবে যাওয়া অসংখ্য মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা এখন আপাতত এই ধরনের কমেন্ট থেকে দূরে থাকি। আসুন আমরা সবাই বন্যায় অসহায় মানুষদের যে যেখান থেকে পারি সাহায্যের হাত বাড়িয়ে দিই। লুবাবা আরও লিখেছেন, আমি শুনছি এবং আজকে ফেসবুকে দেখেছি কত মানুষ মারা যাচ্ছে। যারা মারা যাচ্ছে তাদের দাফন করার মাটি পর্যন্ত নেই। এই লাশগুলোকে পানিতে কোথায় নিয়ে যাবে? এগুলো দেখার পর থেকে আসলে আমি চোখের পানি আটকে রাখতে পারছি না। ছোট্ট ছোট বাচ্চা, আমার মতো বয়স, এরা আজকে কতটা অসহায়। আসুন আমরা বাচ্চা এবং বৃদ্ধ মানুষকে বাঁচানোর জন্য বেশি চেষ্টা করি, কারণ তারা তো পানিতে ডুবে যাবে, কিন্তু বড়রা যেভাবেই হোক পার হয়ে যেতে পারবে। আসুন আমরা সবাই মিলে বন্যায় ডুবে যাওয়া মানুষের পাশে দাঁড়াই। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি। আজ সকালে আরও একটি পোস্ট করে লুবাবা। সেখানে লেখে, হে আল্লাহ, আমরা যদি কোনো ভুল করে থাকি আমাদের সবাইকে তুমি মাফ করে দেও এবং বন্যা থেকে দেশবাসীকে রক্ষা করো। আমি জানি তুমি ছাড়া কেউ পারবে না এই বিপদ থেকে রক্ষা করতে। আসেন আমরা সবাই আল্লাহর নিকট তওবা করি। আল্লাহ তোমার বন্ধু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দিও।